আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘটে গেল এক অবাক করা কাণ্ড। চলুন আগে ভিডিওটি দেখে নিই, তারপর আমরা কথা বলবো ইনশাআল্লাহ।
بسم الله الرحمن الرحيم. والتين والزيتون.
ভিডিওতে যাদেরকে দেখতে পাচ্ছেন এরা গত রমজানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোরআন শিক্ষার একটি আসরের আয়োজন করে। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ঐতিহাসিক বটতলা রয়েছে সেখানে তারা কোরআন শিক্ষা কোর্স নামের একটি কোর্স চালু করে এবং ফ্রিতে মানুষকে কোরআন শিখাবে এরকম একটি প্রোগ্রাম তারা গত রমজানে ঢাকা বিশ্ববিদ্যালয় চালু করে। এটি চালু করার পরের দিনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা অনুষদের ডিন আব্দুল বাসেত সাহেব তিনি এই প্রোগ্রামটিকে বন্ধ করে দেন এবং ওই সময় আরবি বিভাগের দরখাস্ত দিয়ে ওই সব ছাত্রদের নাম ঠিকানা খুঁজে বের করা হয়। গত কয়েকদিন আগের সরকার পরিবর্তন হওয়ার পর ওই ছাত্ররাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা অনুষদের ডিন আব্দুল বাসেত সাহেবের কাছে যান এবং তারা গিয়ে সমস্বরে একসাথে সবাই সেখানে প্রবেশ করেন এবং তাদের মধ্য থেকে একজন, আপনারা ভিডিওতে প্রথমে যেমনটা দেখতে পেলেন, একজন কোরআন তেলাওয়াত করেন এবং কোরআন তেলাওয়াত করার পর তারা সমবেত হয়ে একসাথে সম্মিলিতভাবে মোনাজাত করেন এবং ওই শিক্ষকের হেদায়েতের জন্যও তারা দোয়া করেন। এবং এর পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয় কলা অনুষদের এই ডিনের কাছ থেকে তারা দরখাস্ত নেন যে তিনি এখান থেকে অব্যাহতি দিচ্ছেন, মানে তিনি চাকরি ছেড়ে দিচ্ছেন এবং এই অব্যাহতি তার কাছ থেকে লিখিত আকারে তারা গ্রহণ করে। এই ঘটনাটি সোশ্যাল মিডিয়াতে বেশ আলোড়ন সৃষ্টি করেছে। এ বিষয়ে আপনি আপনার মূল্যবান মতামতও আমাদেরকে জানাতে পারেন। এখানে উল্লেখিত কয়েকটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সাথে সেখানে গিয়েছিলেন তাদের মধ্যে সেখানে একজন সমন্বয়কও ছিলেন, তাদের মাধ্যমেই মূলত এই কাজটি করা হয় এবং তাকে অপসারণ করা হয় সেখান থেকে। আমরা আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে কিছু কথা বলছি, আর সেইটা হচ্ছে বিগত সরকার তাদের নিজেদের কর্মকাণ্ডের জন্য যতটা না বেশি সমালোচিত হয়েছেন ক্ষমতায় থাকা অবস্থায়, তার থেকে বেশি মানুষের রোষানলে পড়েছেন এইসব মানুষদের জন্যে। অর্থাৎ এই যে ঢাবির কলা অনুষদের ডিন আব্দুল বাসেত সাহেব এরকম একটি কাজ না করলেও হতো। এক মাসের জন্যে তারা, আমি যতটুকু জানি যারা ওখানে আরবি শিখাচ্ছিলেন তারা সবাই ছিলেন আরবি বিভাগের ছাত্র। যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে এরকম একটা সাবজেক্ট রয়েছে যেখানে আরবি শেখানো হয়, সেখানে পবিত্র কোরআন তো আরবিতেই লেখা, তাই না? তারা তো ভাষাই শেখাচ্ছিল, তো ওই বিষয়টি শেখালে কি এমন হয়ে যেত? এই বিষয়টি তৎকালীন সময়ে সারা বাংলাদেশের মানুষের মধ্যে, অর্থাৎ ধর্মপ্রাণ মানুষের মধ্যে একটা মিশ্র প্রতিক্রিয়া তৈরি করে। যদিও সেই সময় শাসক গোষ্ঠীর এদিকে ধ্যান জ্ঞান একেবারেই ছিল না। যদি তারা এগুলিকে তখন চিন্তা করতেন, ভাবতেন, আজকে হয়তো মানুষের এই পরিমাণ ক্ষোভ জমা হতো না। সর্বশেষ একটা জিনিসই উল্লেখ করব, আল্লাহ তাআলার পবিত্র কোরআন কোথাও বন্ধ করে রাখা যায় না। আপনি আজকে এখানে বন্ধ করবেন, কালকে দেখবেন অন্য কোথাও কেউ সেই কোরআন তেলাওয়াত করছেন এবং আল্লাহ রব্বুল আলামিনের সেই বাণীকে মানুষের মাঝে পৌঁছে দিচ্ছেন। অতএব কোরআনকে নিষিদ্ধ করা, সেটাকে বন্ধ করা, সেটাকে থামিয়ে দেওয়া, কোরআন শিক্ষার আসরকে বন্ধ করে দেওয়া, এগুলি করা থেকে বিরত থাকুন। এখন যারা আছেন তাদের জন্যেও সেম কথাই প্রযোজ্য, ভবিষ্যতে যারা আসবেন তাদের জন্যেও সেম কথাটাই প্রযোজ্য। আশা করি কথাগুলি বুঝতে পেরেছেন। আল্লাহ রব্বুল আলামিন এ বিষয়গুলি আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীব। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।